জন বাবা রে বাবা, এই গর্জন শুনলে মনে করেন ভালো
বিগত মনে করেন 10 বছর পরে আগে ছিল।
ওই রিসোর্ট টাইপের দুইটা সৌন্দর্য বাড়বে। আর হালকা গাছের বট গাছের পাতা নিবে।
তাই তো, গাজীপুর কেশরীতাতে আমরা আসছি। এটা কি নদী নাকি খাল?
এটা বেলাই,
ও বেলাই, এটাই বেলাই বলে। বেলাই, বেলাই যে বিলটা তো অন্যদিকে না?
এইটাই বেলাই বিল।
ওই যে হারিনার বাজার দিয়ে তো সোজা যায়, ওই যে বেলাই বিল তো বেলাই খাল, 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 এটা খাল, চিলাই খাল।
না না না, ওটা না, ওটা না, ওটা না, ওটা খাল, ওটা চিলাই খাল। হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল বেলাই।
ও এটা হলো অরিজিনাল বেলাই।
হ্যাঁ,
এটা খাল নাকি নদী?
না না, এটা বিল একটা
বিল। আচ্ছা আচ্ছা,
খাল আছে, জায়গায় জায়গায় খাল আছে। গেলে ওই উন্নত বড় জমিন হইতো,
হ্যাঁ হ্যাঁ।
বর্ষায় পানি 6 মাস পানি 6 মাস, বছর একে আবার।
ও এখানে 6 মাস পানি থাকে, 6 মাস কি শুকনা? হেঁটে হেঁটে যাওয়া যায় তাই?
হ্যাঁ, ধান করে
ধান খেত চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বৈশাখী ধান করে।
বৈশাখী ধান করে তো, এনতে যাওয়া যায় 8 মাইল রাজাবাড়ি, এনতে 10 মাইল যাওয়া যায় এই বক্তারপুর।
আচ্ছা আচ্ছা, রাজাবাড়ি। ও এদিক থেকে রাজাবাড়ি যাওয়া যায়?
হ্যাঁ,
ও রাজাবাড়ি তো আমার ফ্রেন্ডের বাসা রাজাবাড়ি, ওটা তো অনেক দূর। ওই যে পশ্চিম চত্বর দিয়ে সোজা যায় রাজেন্দ্রপুর হয়ে রাজাবাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজাবাড়ি।
হ্যাঁ, ওই
এটা এখান থেকে খাল দিয়ে যাওয়া যায় অত দূর?
এইটাই
কতক্ষণ লাগে যাইতে?
এই খেলো, এই এমনি মেশিনের ট্রলার লয়ে গেলে মনে করেন 2 ঘন্টা লাগবে যাইতে।
ও ট্রলার নিয়ে গেলে 2 ঘন্টা লাগবে রাজাবাড়ি যাইতে। আর এখন আপনারা কি বোট দিয়ে কতটুকু ঘুরান এখানে?
আমরা ঘন্টা হিসেবে ঘুরাই,
ঘন্টা হিসাবে ঘুরান? কোন দিকে ঘুরান?
আমরা একটু বেড়াবেড়ি
ও বেলায় বের এই ওই যাইয়া এসে এখানে আসে 1 ঘন্টাই লাগবে।
1 ঘন্টা
1 ঘন্টা কত রাখেন?
300 টাকা।
300 টাকা। ট্রলার নাকি এটা হাতের নৌকা?
এটা হাতের লোক
হাতের নৌকা, সবগুলাই হাতের নৌকা না?
ট্রলার আছে কিন্তু
সমস্যা নাই তো? সমস্যা নাই তো?
আর সমস্যা বলতে কোনো জিনিস নেই,
না মানে পানি পুনি তো বা সমস্যা নাই।
নদী কোনো সমস্যা নাই, না, একেবারে নিরাপদ।
কিন্তু আপনাদের এই কচুরি পানাগুলো উঠান না কেন এগুলি?
কচুরি পানা কত উড়াবো,
কত রে
এটা অফুরান্ত ফসল।
ফসল এখানে পানি কতটুকু হইব কচুরি পানা?
এনে পানি আছে এখন বর্তমান হইব 13 থেকে 14 ফুট বেলায়।
14 ফুট বেলায়। আর এইদিকেও এরকমই?
এদিকে এই যে দাঁড় গড়াই না, ঢালু আছে তো, ঢালু আছে তো, জায়গায় জায়গায় কম, জায়গায় জায়গায় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি। মাছ হবে অনেক পরে না? মাছ পাওয়া যাবে।
হ্যাঁ, মাছ উন্নত মাছ পাবো।
তো এগুলিকে পরে কি আপনার কচুরি পানাকে সারা বছরে থাকে না পরে এগুলো মরে যাবে?
যখন শুকনায় পড়ে যাবো এগুলি সব ডুবাইয়া সবাই আবাদ করে নেব।
ও ওরা নিজেরা থোবাইব।
অর্ধেক ক্ষেত নাই।
এটা বিনা টাকার ফসল আর কি।
ফিরি বসন আমগো।
ও, কম রাখা যায় না নাকি আপনাদের এই প্রাইস?
না, এটাই
হ্যাঁ, তাই নাকি? ঘন্টায় 300 টাকা বেশি হয়ে যায় না নাকি?
যেমন আবার আছে মনে করেন যে 2 ঘন্টা গেল, কোনো 50 টাকা কম দিল, তাতে কোনো সমস্যা নেই।
ও, না, 2 ঘন্টা হলে দেখো 500 টাকা।
500 যাওয়া যায় 2 ঘন্টা।
কিন্তু 2 ঘন্টার মতন ঘোরার জায়গা আছে এই জায়গায় নাকি?
হ্যাঁ, 2 ঘন্টা না, আপনি ওখান শুরু করবেন সারা বাংলাদেশ যদি গেলে রাইনে বাইরে খামু আর গামু যাইতে পারবেন।
তাই নাকি? সারা ও একবার এই যেটাতে একবার ব্রহ্মপুত্র বুড়িগঙ্গা যাওয়া যাবে।
বুড়িগঙ্গা তো এমনি বুড়িগঙ্গা,
ও, বুড়িগঙ্গা এনে। হ্যাঁ, তাহলে বললেন যে বিল।
এটা বুড়িগঙ্গার সাথে এই তুরাগ আছে না, তুরাগের সাথে এটার যোগাযোগ আছে, বালু নদীর সাথে যোগাযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যোগাযোগ আছে। তাহলে এটা বিল না, এটা খাল।
না না না, বিলে
ও বিল,
এটা বেলাই বিল,
এটা অরিজিনাল বেলাই,
এটা বেলাই নদী, বেলাই
বেলাই বিল।
বেলাই বিল,
বিল। বেলাই বিল।
তো এটা কথাই কইছিলেন।
হ্যাঁ, এটাই বলছেন। হ্যাঁ, বেলাই আর একটা আছে তোমার ওই যে চিলার ওই জায়গায়, বেলাই খাল, বেলাই নদী, নদী
ওটা চিলাই নদী লেখা।
চিলাই নদী লেখা না?
হ্যাঁ, ওটা চিলাই নদী লেখা।